মাওলানা রফিকুল ইসলাম মাদানী নাম শুনছেন না? এই রফিকুল ইসলাম মাদানী সারা বিশ্ব তাকে চিনে, চিনে কিনা বলেন? তার অনেক বড় দেহ নাই, কিন্তু তার ভিতরে আছে ইমানি শক্তি। ইমানি শক্তি থাকার কারণে সারা বিশ্বে আজকে তাকে চিনে, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়ের আমার, আমাদের ভিতরে যদি ইমান থাকে, যদি আমাদের ভিতরে ইমান থাকে, আমরা কবরে গিয়ে সকল কাফের তাগুদের উপর আমরাই রাজত্ব করব, আমরাই সেখানে রাজপ্রাসাদে বসে থাকব। কিন্তু মুসলমান ভাইয়ের আমার, কোনো কারণে যদি আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের কারণে, কোনো সেকুলারিজমের কারণে, আল্লাহর একত্ববাদের বিশ্বাসের মধ্যে যদি কোনো ঘাটতি চলে আসে, তাহলে কিন্তু আপনার আমার জন্য কোনো নাজাত নাই, নাজাতের কোনো রাস্তা নাই। এই জন্য যে যেই দল করি না কেন, কোনো কুফুরি বিশ্বাস, কোনো তাগুদি বিশ্বাস, কোনো শিরকি শিরকি সংস্কৃতির বিশ্বাস আমরা বিশ্বাস করব না, ঠিক কিনা বলেন? এই দেশে ইসলামী হুকুমত কায়েম হোক বা না হোক সেটা আমাদের দেখার বিষয় না, কিন্তু আমরা প্রত্যেকেই মুসলমান হিসেবে দিল থেকে চাব এই দেশে ইসলামী হুকুমত কায়েম হয়ে যাক, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়ের আমার, আফগানিস্তানের ইতিহাস আপনারা দেখেছেন যে আফগানিস্তানে ওই আমেরিকার মতো সুপার পাওয়ার পরাশক্তি আফগানিস্তানের তালেবানদেরকে নির্যাতন করেছে, কিন্তু আফগানিস্তানের তালেবানেরা বলেছিল তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা। আল্লাহর কাছে বলেছিল, হে আল্লাহ তুমি তো বলেছ লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, আমরা পাক্কা মুসলমান, আমাদেরকে বিজয় দান করো। আমেরিকার মতো সুপার পাওয়ারের সাথে ওই তালেবানরা যুদ্ধ সংগ্রাম জিহাদ করার পরে দুই হাজার এক সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত যুদ্ধ করার পরে এই আমেরিকা সুপার পাওয়ার লেজ গুটিয়ে দুই হাজার বিশ সালে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? বিশ বছর যাবৎ বলেছিল তালেবান জঙ্গি, হুজুরদেরকে দেখলেই বলে জঙ্গি। আহা, আফসোসের বিষয়, যেই হুজুররা রাত তিনটার সময় হেফজখানায় যান, হেফজখানায় যান, জান্নাতি সুর শুনতে পারবেন, জান্নাতি মানুষগুলো দেখতে পারবেন। রাত তিনটার সময় উঠে কোরআনে কারিম তেলাওয়াত করে বাচ্চারা প্রত্যেকটা মাদ্রাসায় সারাক্ষণ চলাফেরা করে, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে না। ওই হুজুরদেরকে ওই আমেরিকার ওই সেকুলারিজম নাস্তিক্যবাদীরা জঙ্গি বলেছে, কিন্তু পরিশেষে তালেবানদেরকে যোদ্ধা বলতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়েরা আমার, মনে করতে পারেন আমরা এই নেত্রকোনার পূর্বধলা থেকে হুঙ্কার ছুড়লে কি লাভ হবে? আমি বলতে চাই অবশ্যই লাভ হবে। ইতিহাস অনেক লম্বা, সেই ইতিহাস আমি বলবো না। আপনারা জানেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক কিছু ছিল, কিন্তু সেই নমরুদের মতন, ফেরাউনের মতন এত বড় দাপটশাল যেই ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, কোরআনে আছে, নিজেকে বড় রব হিসেবে স্বীকার করেছিল।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই ফেরাউনকে জল কামান বড় অস্ত্র দিয়ে হত্যা করে নাই, বরং সেই ফেরাউনকে আপনারা ইতিহাস জানেন নীল নদের সামান্য পানিতে চুবাইয়া চুবাইয়া মৃত্যু দিয়েছে, ঠিক কিনা বলেন? আজও পর্যন্ত সেই ফেরাউনের মমি মিশরের জাদুঘরে আছে। এটা পৃথিবীর সমস্ত নাস্তিকদের জন্য শিক্ষণীয় হিসেবে আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছেন, ঠিক কিনা বলেন? নমরুদের মতো ব্যক্তি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল। অনেক লম্বা ইতিহাস, আমি বলবো না। সেই নমরুদকে আল্লাহ রব্বুল আলামিন একটা মশা, তাও আবার সেই মশার একটি পা ছিল না, যাকে ল্যাংড়া মশা বলা হয়, ল্যাংড়া মশার মাধ্যমে জুতার বাড়ি খাওয়াইতে খাওয়াইতে এই দুনিয়া থেকে বেইজ্জতি করে বিদায় দিয়েছেন, ঠিক কিনা বলেন? ইতিহাস আমাদেরকে ভুলে গেলে চলবে না মুসলমান ভাইয়ের আমার। আবু জাহেল ছিল আমার নবীর যুগের সবচেয়ে বড় দাপটি এবং সবচেয়ে বড় সন্ত্রাস। এই আবু জাহেলকে মুআজ মাআজ, ইতিহাস আপনারা জানেন, মুআজ মাআজ বলতেছে, চাচা আমরা তো আবু জাহেলকে চিনি না, এই বারো বৎসরে দুইটা ছেলে আবু জাহেলকে একটু দেখায় দেন। কি কারণে তোমাদেরকে দেখায় দিব? লম্বা ইতিহাস। তারা বলল সে আমার নবীকে গালি দিয়েছেন, ওকে দেখা মাত্র হয়তো আমি এই দুনিয়া দুনিয়ার জমিনে জীবিত থাকব, আর না হয় আবু জাহেল জীবিত থাকবে। বদরের প্রান্তরে যখন ওই মুআজ মাআজ দুই ভাইকে যখন আবু জাহেল ওই ময়দানে চলে আসলো, ইশারা দিয়ে দেখানো হলো, বাজ পাখির মতো দৌড়ে গিয়ে আবু জাহেলের ঘোড়া এবং আবু জাহেলের উপর তরবারি দিয়ে আঘাত করে সেখানেই আবু জাহেলকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। মোহতারাম মুসলমান ভাইয়ের আমার, ইতিহাসটা আমার বলার উদ্দেশ্য হলো এটাই, আপনারা জানেন কাবাঘরকে ভেঙ্গে ফেলার জন্য হস্তি বাহিনী এসেছিল, যা সূরায়ে ফিল আলাম তারা সূরার মধ্যে ইতিহাস বর্ণনা করেছে, আমরা পড়ি নামাজের মধ্যে বেশিরভাগ মুসল্লিরা তেলাওয়াত করে, ঠিক কিনা বলেন? এই হস্তি বাহিনীকে আল্লাহ রব্বুল আলামিন তয়রান আবাবিল, ওই ছোট ছোট আবাবিল পাখির পাথরের আঘাতে হস্তি বাহিনীকে এই দুনিয়ার মধ্যে বেইজ্জতি করে ইতিহাস সৃষ্টি করলেন, সূরায়ে ফিল নাজিল করে কিয়ামত পর্যন্ত আমাদের জন্য, ঠিক কিনা বলেন? আমি শেষ করে দিব, আমাদের প্রধান বক্তা আলোচনা করবেন। মুসলমান ভাইয়ের আমার, যেই কথাটা আমার বলা উদ্দেশ্য, এরপরে শতাব্দীর পর শতাব্দী অনেক নির্যাতন, অনেক জুলুমের ইতিহাস আছে। সেই জুলুমের ইতিহাসগুলো যদি আমরা বলতে চাই অনেক সময় প্রয়োজন, কিন্তু সেইগুলো আমি বলবো না। আমি শুধু এতটুকু বলতে চাই মুসলমান ভাইয়ের আমার, এই দুই হাজার তেরো সাল থেকে আমরা রক্ত দিয়েছি। হেফাজতে ইসলাম যখন আন্দোলন করেছে, যখন শাপলা চত্বর কায়েম করেছে, এই দেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা মুসলমানের হৃদয়ে আঘাত করেছে যে মুসলমানরা নবীর জন্য, আল্লাহর জন্য জান দিতে নজরানা কায়েম করে দিয়েছে, ঠিক কিনা বলেন?
কিন্তু ফেসিবাদী খুনি সরকারের কারণে, জালেমের জুলুমের কারণে কেউ মুখ ফেটে সেই কথাটুকু বলতে পারে নাই, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। আমরা অনেক নির্যাতন সহ্য করেছি। শাপলা চত্বরে আমাদেরকে আটকিয়ে রাখা হয়েছিল। যখন রফিকুল ইসলাম মাদানীর উপর নির্যাতনের স্টিম রুলার চালিয়ে দিয়েছিল, আপনারা দেখেছেন ছোট মানুষ তাকে কিভাবে বুলেট পরিয়ে, কিভাবে ডান্ডা বেরিয়ে পরিয়ে যখন তাকে জুলুম করা হচ্ছিল, শুধু তার মুক্তি চেয়েছিলাম, যার কারণে পর পর তিনবার পুলিশ এনেছে আমাকে গ্রেপ্তার করার জন্য। কিন্তু আল্লাহ পাকের অশেষ দয়া, সেই জালেম সরকার যে কোনো কারণে আল্লাহ পাকের অশেষ দয়ার কারণে গ্রেপ্তার করতে পারে নাই, ঠিক কিনা বলেন মুসলমান ভাইয়ের আমার? সেই দুই হাজার তেরোর ইতিহাস ভুলে গেলে চলবে না। সেখান থেকে নবী প্রেমিকরা উজ্জীবিত হয়ে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে হাজারো শহীদ ভাইদের রক্তের বিনিময়ে, আমার হাজারো তরুণ সমাজের জানের বিনিময়ে আহত হয়েছে, কেউ নিহত হয়েছে। এই খুনি হাসিনা বাংলাদেশের জমিন থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই মুসলমান ভাইয়ের আমার, এই বাংলাদেশের জমিনে ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কসম করে বলতে চাই, আর কোনোদিন কিয়ামত পর্যন্ত এই ধরনের নাস্তিক্যবাদ, এই ধরনের ফেসিবাদ সরকার বাংলাদেশে আর কোনোদিন কায়েম হবে না, হবে না ইনশাআল্লাহ। আর যদি কোনো ফেসিবাদ, কোনো ভবিষ্যৎ কোনো সরকার যদি উলামাদের উপরে জুলুম করতে চাও, তৌহিদি জনতার উপরে জুলুম করতে চাও, আমরা প্রয়োজনে তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম যুদ্ধ করে আমরা এই দেশকে ইসলামের জন্য, আমরা ইসলামকে পালন করার জন্য, স্বাধীন করার জন্য ইনশাআল্লাহ তাআলা রাজি হয়ে যাব। ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ?